আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ আমরা এখন মুক্ত এবং স্বাধীন এবং বাক স্বাধীনতা ফিরে এসেছে। আপনার আজকে এক মাস হলো আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি। কালকে, আজকে তো ছয় তারিখ, কালকে গেছে, সরি আমি একটা কোনো বার্তা দিতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। তো যাই হোক, মূল কথা ফিরে আসি। অনেক ভাই আমার সাথে যোগাযোগ করছেন যাদের সিমটা নষ্ট হয়ে গেছে, কারোটা ফিজিক্যালি ড্যামেজ হয়ে গেছে এবং কারোটা আপনার অ্যাক্টিভ নেই, এবং কারোটা হয়েছে কি অন্যটা অন্য নাম্বার রিপ্লেস হয়ে গেছে, মানে অন্য এনআইডি কার্ডে রিপ্লেস হয়ে গেছে। তো আজকের মূল কথা হচ্ছে ভাই, আপনি যখন আপনার সিমটা বিদেশে নিয়ে যাবেন, সিমটা যখন বিদেশে নিয়ে যাবেন তখন কয়েকটা কাজ আপনি করে যাবেন। এক নম্বর হলো আপনি হয়তো একটা বাংলাদেশে এই চারটা যে এই যে চারটা সিম, এই অধিকাংশ মানুষের এই চারটা সিমই বেশি, গ্রামে রবি, এয়ারটেল, গ্রামীণ এবং বিএল মানে বাংলালিংক। তো আপনি করবেন কি, যে কোনো একটা অ্যাপ নিয়ে যাবেন। অ্যাপ যদি নাও নিতে পারেন, বাংলাদেশে কারোর সাথে অ্যাড করে রেখে যাবেন, যাতে আপনি দরকার পড়লে এটা করতে পারেন। অনেকেরই কিন্তু বিকাশ রকেট নগদ থাকে নাম্বারে, তো এটা কিন্তু সবথেকে বেশি সহজ হয়। আপনি অ্যাপ দিয়ে রোমিং করলেই কিন্তু সবথেকে বেশি সহজ, ঠিক আছে? এটা একটা খুবই সহজ একটা পদ্ধতি। এখন আমি কথা বলবো আমাদের সৌদি আরব, মালয়েশিয়া এবং ওমান থেকে আমার কিছু ভাই যোগাযোগ করছে। তারা যোগাযোগ করার পর দেখে গেছে তাদের সিমটা ফিজিক্যাল ড্যামেজ হয়ে গেছে, মানে কি ওই প্লাস্টিকটাই যে সিম কার্ডটা ওইটাই ড্যামেজ হয়ে গেছে, এখন আর কাজ করতেছে না, অথচ এখন তার খুবই প্রয়োজন ওটা, ঠিক আছে? এক দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার সিমটা আরেকজনের নামে রিপ্লেস হয়ে যাওয়া। এটা হচ্ছে আপনি যত আঠারো মাস তথা চারশো পঞ্চাশ দিন যদি আপনার সিমটা বন্ধ থাকে, কোনো প্রকার রিচার্জ না করা হয়, তাহলে কিন্তু আপনার সিমটা ড্যামেজ হয়ে যাবে, সিমটার কোনো কাজ হবে না। আপনি যেখানেই দিয়ে থাকেন, অনেকের ফেসবুক আইডি আছে, অনেকের জিমেলে দেওয়া। তো কথা হচ্ছে এই জিমেলটা আপনি আর রিকভার করতে পারবেন না কিন্তু, বুঝছেন? এজন্য আপনার নাম্বারটা খুবই খুবই জরুরি। এবং আপনারা অনেকজন পেওনিয়ার বা এরকম অ্যাকাউন্ট করছেন, হ্যাঁ, বিভিন্ন প্রকার আপনারা অনেকে এই যে আপনার কী জানি বলে ভ্যাকসিনে আপনার এই নাম্বারটা দিয়ে রাখছেন বাংলাদেশ থেকে যাওয়ার সময়, অথচ আপনি ভ্যাকসিনে দেওয়ার পরে আপনি ভ্যাকসিনে দিচ্ছেন কিন্তু ওই নাম্বারটা আপনি বাতিল করে দিয়েছেন বা, বা রিপ্লেস হয়ে গেছে, তখন তো আপনার জন্য একটা কঠিন একটা প্যারা। আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন আপনারা। তো এই সুবাদে আপনি যখন বিদেশের সিমটা নিয়ে যাবেন, ওই বিদেশের সিমটা, ও সরি আর একটা কথা বলি, যে সেলফিনটা অনেক নাম্বারে Cellfin আছে কিন্তু বাংলাদেশ থেকে আপনি নিয়ে নিয়ে করেন ওটিপি, ঠিক আছে, কিন্তু অনেকজন Cellfin আছে, এই সেলফিনটাও কিন্তু নষ্ট হয়ে যাবে যদি আপনি দেড় বছর সিমটা ব্যবহার না করেন, কোনো প্রকার রিচার্জ না করেন। এই জন্য আপনি সিমটা বিদেশে নেওয়া যাওয়ার পর আপনি রিচার্জ করবেন, দশ টাকা পারেন, দুই তিন মাস পরে, এক মাস পরে পারেন। রিচার্জ করলে হবে কি, আপনার সিমটা অ্যাক্টিভ থাকবে, আনঅ্যাক্টিভ হবে না, সম্পূর্ণ ভালো থাকবে। এবং আপনি সিমটা মাঝে মাঝে আপনার মোবাইলে রাখবেন, মানে মোবাইল ইন করবেন। যদিও নেটওয়ার্কও যদি না আসে, আপনি রোমিং করে না থাকেন, নেটওয়ার্কে যদি না আসে, তারপর আপনার সিমটা ভালো থাকবে, ফিজিক্যালি ড্যামেজ হবে না। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন। এবং ফিজিক্যাল যদি ড্যামেজ না হয় তো আর কোনো কথাই নেই, আলহামদুলিল্লাহ। তো এইভাবে আপনি চেষ্টা করবেন যে আপনার সিমটা কিন্তু রিপ্লেস হবে না যদি আপনি রিচার্জ করে রাখেন বা আপনি এই সিমটা ইন করে রাখেন। তো প্রবাসী ভাইদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সিমটা অবশ্যই নিয়ে সাথে নিয়ে যাওয়ার পরে দেড় বছর দুই বছর না, মাঝে মাঝে রিচার্জ করবেন এবং অ্যাপটা নিয়ে যাবেন। এবং আরেকটা কথা হচ্ছে যে মাঝে মাঝে রিচার্জ করে থাকবেন, আপনি কথা না বলেন, বা এই টাকাটা ট্রান্সফারের সিস্টেমও কিন্তু আছে। আপনি এই যে টাকাটা মানে রিচার্জ করবেন, এই টাকাটা কিন্তু ট্রান্সফার করতে পারবেন অ্যাপ থেকে। এই দুই চার টাকা খরচ লোক তো সমস্যা নেই, অন্য কারো রবি নাম্বারে ভরে দিলেন, টাকাটা উঠে আসলো আর কি, একদম খুব সহজে। কিন্তু ওইটা বিদেশে বসেই করা যাবে, কোনো ব্যাপার না। দেন যদি আপনার রোমিং করা থাকে, তো মূল কথা হচ্ছে আমার পয়েন্ট দুইটা, একটা হলো রিচার্জ করে রাখবেন, দুইটা হলো মাঝে মাঝে সিমটা আপনার মোবাইলে ইন করে রাখবেন, একবারে ফেলে রাখবেন না, তাহলে কিন্তু সিমটা দীর্ঘদিন আপনার মানে মোবাইলে না থাকার কারণে ড্যামেজ হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।